আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে গত 12ই অক্টোবর মেক্সিকোর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। সেই ম্যাচটিতে অবশ্য মেক্সিকোকে 2-0 গোলে হারিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টাইন যুবারা। মেক্সিকোর বিপক্ষের সেই ম্যাচটির পর এবার সেমিফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ ডিয়াগো পালাসেন্টের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দলের সেমিফাইনাল ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের চলতি আসরের সেমিফাইনাল ম্যাচে এবার কলম্বিয়া অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে স্পেনকে হারিয়ে সেমিফাইনালে এসেছে কলম্বিয়া অনূর্ধ্ব-20 দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল ও কলম্বিয়া অনূর্ধ্ব-20 দল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 19 বার, যেখানে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল জয় পেয়েছে মোট 7টি ম্যাচে, বিপরীতে কলম্বিয়া অনূর্ধ্ব-20 দল জয় পেয়েছে মোট 5টি ম্যাচে এবং বাকি 7টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে কলম্বিয়া অনূর্ধ্ব-20 দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। অপরদিকে কলম্বিয়া অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয় ও বাকি 2টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় কলম্বিয়ার থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টাইন যুবারা। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে চিলির স্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 16 অক্টোবর বৃহস্পতিবার ভোর 5টায়। ভক্তদের আর্জেন্টিনা ও কলম্বিয়ার এই সেমিফাইনাল ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে ফিফা প্লাস ওয়েবসাইটে। এছাড়াও আর্জেন্টাইন যুবারা অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের চলতি আসরের ফাইনালে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।